পবিত্র কোরআন শরীফের আমার কথাটা ভালো করে বুঝবেন, না বুঝলে কিন্তু কথার মীমাংসা ভালো আসবে না। পবিত্র কোরআন শরীফের সূরা আহজাবের ছয় নাম্বার আয়াতে আল্লাহ পাক বলতেছে, মুমিনদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রীগণ মুমিনদের হলো মা। এটা কোরআনে আল্লাহ পাক ঘোষণা করা করে দিয়েছে। তাহলে মা খাদিজাতুল কুবরা যদি আমাদের মুমিনদের মা হয়, তাহলে মা ফাতেমা আমাদের সম্পর্কে কি হয়? হ্যাঁ, বোন হয় না? কোরআন হিসাবে আমরা কি মারে মা কই? মারে যদি মা কই, তার গর্ভে যদি কোনো কন্যা সন্তান হয়, সে আমাদের কি হয়? বোন না? তাহলে কোরআনের মধ্যে পাওয়া যায় যে নবীদের স্ত্রী আমাদের মা। তাহলে নবীদের স্ত্রী যদি আমাদের মা হয়, মা ফাতেমা হয় আমাদের বোন, তাই না? কিন্তু আমরা মা ফাতেমাকেও মা বলি, নবীর পরিবার স্ত্রী যারা তাদেরকেও আমরা মা বলে আখ্যায়িত করার ঘোষণা আল্লাহ পাক কোরআনেই দিছে।
তাই তো।
আবার জানবার বিষয়, আল্লাহ পাক এই সূরা আহজাবের ছয় নাম্বার আয়াতটা কেন আল্লাহ পাক নাজিল করলো যে নবীদের স্ত্রী আমাদের মুমিনদের মা? আর এই যে আমরা যে মা ফাতেমাকে মা বলি, এটা কোরআন হাদিসের মধ্যে কতটুকু সমতুল্য? কোরআন হাদিস মোতাবেক আমরা জানতে চাই মা ফাতেমা, আরে শুধু আমার মা না তো, আপনার মা, আমার মা, মুমিনদের মা, আমার রাসূলের মা, আমার আল্লাহরও মা।
হ্যাঁ, সবার মা।
আমার আল্লাহ যাকে মা বলেছে, আমার জানবার বিষয় আল্লাহ পাক কবে কখন কোন দিন মা ফাতেমাকে মা বলছে, এই জন্য আমরা মা বলি। এই ব্যাখ্যা মীমাংসাটা আমরা নয়ন শেখ ছাড়া আমি মনে করি অন্য কোনো বয়াতি পারবো না। এই জন্য যেই তো বড় মাপের শিল্পী, একটু জানতে চাই, সঠিক মীমাংসাটা আমরা চাই। কি বলেন আপনারা? আমরা কি কোরআনের কথাটা শুনবো? কারা কারা শুনবো কোরআনের কথাটা? কারা কারা শুনবো? নয়ন ভাই, আপনি একটু মীমাংসা করে দিবেন বিষয়টা।
আপনি বিপদে ফেলানোর আর মানুষ পাইছেন না। হ্যাঁ, গান প্রত্যেকদিন আপনিও গাইতেছেন, আমিও গাইতেছি, মাথার তেমন একটা বেশি কাজ করে না। এর ভিতরে আবার ওই যে কয় না মরার উপরে খড়ির বোঝা, এইটা দিছে আমারে। ধন্যবাদ। অতি চমৎকার ভাবে গান পরিবেশন করলেন আমার ভাই। কমিটির তরফ থেকে পালা এক সময় ঘোষণা হইছে নিচে, আবার এটাকে হ্যাঁ ঘুরাই দিছে। চালাক মানুষ।
এই এ কে এম সাত্তার পাগলা একটি গান লিখছে, জীবন যৌবন আমার করেছি অর্পণ, আইডিয়া ছিল বুঝি বন্ধুর মন ক্লেয়ার, সোনা বন্ধু আমার ভেরি ক্লেভার। মানে সোনা বন্ধু আমার ভেরি ক্লেভার মানে অতি চালাক। আজকের কমিটির মানুষ অতি চালাক, পালা দিলে কথা বেশি হইব, গান কম হইব, যাতে গানটা একটু বেশি পাই আমরা। এই দিক দিয়ে পড়ছি এক বিপদ, গান গাইতে হইব অন্তত বিশটা আমার, আর এই দিক দিয়া মামুন সরকার বাই ফেলাইছে আর এক বিপদ। আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটা মতান্তরে চোদ্দটা বিবাহ করেছেন। সূরা আহজাবে আল্লাহ ঘোষণা করলেন, নবীগণদের স্ত্রী হইল ইমানদারদের মা, তথা মমিন। মমিন ইমানদার একই জিনিস। ইমান যে ব্যক্তি আনলো আইনার সেই ব্যক্তি মানে ইমান তথা আমানুগণ, বিশ্বাসীগণ, ইমানদার, মমিন তথা এই মমিন ইমানদারদের মা হইল আমার নবীগণদের স্ত্রী। আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন যে তোমরা কেহ পরবর্তীতে, কারণ পৃথিবীতে নবীগণ যারা ছিলেন তাদের স্ত্রীগণকে রাইখা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, ভবিষ্যতে যেন নবীগণদের স্ত্রীদেরকে কেউ বিবাহ না করে, এই উদ্দেশ্যে সবাইকে আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করে দিয়েছেন যে নবীগণদের স্ত্রী হইল তোমাদের মা। কোনো ব্যক্তি কি মারে বিয়া করতে পারে? সম্মান দেওয়ার জন্য। এখন নবীগণদের স্ত্রী যদি আমাদের মা হয়, তাইলে আমরা যে মা ফাতেমা নবীর মেয়েকে মা বলে সম্বোধন করি, এটা কোন দলিলে, এটার সংজ্ঞাটা কি, এটার বিষয়বস্তু কি? নবীর স্ত্রী যদি আমাদের মা হয়, তাহলে মা ফাতেমা তো সম্পর্কে বোন হয়।
আপনি বিপদে ফেলানোর আর মানুষ পাইছেন না। হ্যাঁ, গান প্রত্যেকদিন আপনিও গাইতেছেন, আমিও গাইতেছি, মাথার তেমন একটা বেশি কাজ করে না। এর ভিতরে আবার ওই যে কয় না মরার উপরে খড়ির বোঝা, এইটা দিছে আমারে। দলিল প্রমাণ করে কাক বাত আব আতস নূর কৃতি অপ তেজ মরদ ভূম আগুন পানি বাতাস মাটি নূর, তথা পাঁচটা পদার্থ তথা পাঁচটা বস্তু, এই পাঁচটা বস্তু দ্বারা এই মানব দেহ সৃষ্টি করা হয়েছে। এখানে দেখলাম আগুনের মালিক, পানির মালিক, বাতাসের মালিক, মাটির মালিক, নূরের মালিক, এই পাক পাঞ্জাতনে বাধা। হিসাব করে বার করছি, বার করে দেখি যে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইলেন মাটির মালিক। এখন মাটির মালিক যদি মা ফাতেমা হয়, তাইলে মাটি থেকে হইল, বাংলা ভাষায় কি মাটিকে মা বলে আখ্যায়িত করা হয়। আচ্ছা গেল। এখন মাটির মালিক যদি মা ফাতেমা হয়, এই মাটির মালিক তথা পাক পাঞ্জাতনের অংশের হিসাবে, এই পাক পাঞ্জাতনের অংশের হিসাবে মা ফাতেমাকে মা বলে আখ্যায়িত করা হয়। তবে এটা শরীয়ত সম্মত কোনো দলিল প্রমাণ করে নাই যে কোনো উদ্দেশ্য, কোনো ইশারা দেয় নাই যে শরীয়তের এই দলিলে লেখা আছে তোমরা যারা মুসলমান তথা আশরাফুল মাখলুকাত যারা, সবাই তোমরা মা ফাতেমাকে মা বলে সম্বোধন করবে, এটা দলিলে পাওয়া যায় নাই। তো তাই বলে কি গুনাহ হইব মা বললে? না। আগের যুগে ভাই বোনের বিবাহ জায়েজ ছিল। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করলে দেখা যায়, যখন হযরত আদম আলাইহিস সালাম বিবাহ করলেন, বিবি হাওয়া আলাইহিস সালামের সাথে বিবাহ হইলেন, তখন জোড়ায় জোড়ায় সন্তান হইতো, এক জোড়ায় একটা মেয়ে একটা ছেলে, এইভাবে দুইটা সন্তান জন্ম নিত। পরের বারে আবার দুইটা জন্ম নিত, এইবারের ছেলে পরের বারের মেয়ে, পরের বারের মেয়ে আগের বারের ছেলে, এইভাবে বিবাহ সম্বোধন করতেন।
জোড়ায় জোড়ায় সন্তান হইতো, কিন্তু একটা সন্তান হযরত আদম আলাইহিস সালামের জোড়ায় জোড়ায় হয় না। শীষ আলাইহিস সালাম, যাকে নাম জানেন না আপনারা, শীষ আলাইহিস সালাম, ওই শীষ আলাইহিস সালাম ওই মা বিবি আদম আলাইহিস সালাম বিবি হাওয়া আলাইহিস সালাম যখন দুইজনের ভিতরে তর্কে বিতর্কে জড়িত হইলেন, বিবি হাওয়া আলাইহিস সালাম কয় আমার রোজে সন্তান হয়, আদম আলাইহিস সালাম কয় না আমার বীজে সন্তান হয়। দুইজনের স্বামী স্ত্রী ঝগড়া আছে না ঘরের ভিতরে, যে আমি দেখে তোমার ভাত খাইলাম, আছে না এরকম? আমাদের বেলায় তো হয়, হ্যাঁ, যে তুমি বাহিরে কাজ করো, ঘরে দুই দিন কাজ করে দেখো না কেমন লাগে। এরকম ছোটখাটো ঝগড়া তো সব ফ্যামিলিতেই হয়, ভালোবাসার ঝগড়া। দুইজনের ভিতরে প্রতিযোগিতা হইলেন, কয় তোমার রজ এক পাত্রে রাখো আর আমি আদমের বীজ এক পাত্রে রাখি। বিবি হাওয়া আলাইহিস সালামের রজ রাখলেন একটা পাত্রে, আদম আলাইহিস সালামটা রাখলেন শিশির ভিতরে। এই শিশির ভিতরে রাখার কারণে একজন পয়গাম্বর জন্ম নিয়েছে, তার নাম হয়েছে শীষ আলাইহিস সালাম। আর বিবি হাওয়া আলাইহিস সালামকে দেয়া হয়েছে, তার রজ দেয়া হয়েছে কীট পতঙ্গ। আপনার কাছে আগলা একটা হিসাব করে যায়, আচ্ছা কোন এই যে শীষ শীষ পয়গাম্বর যে এই একলা পৃথিবীতে আসছে, উনি কিন্তু বিবাহ করেছিলেন, উনি তো জোড়ায় জোড়ায় সন্তান হয় না এই সময়ে, উনি কি ওনার কোনো সম্পর্কে বোনকে বিয়ে করেছিলেন নাকি অন্য কাউকে বিয়ে করেছিলেন? বুঝছেন প্রশ্ন? শীষ পয়গাম্বরের সাথে কোনো মেয়ে সন্তানের জন্ম হয় নাই, তাহলে দেখা গেল জোড়ায় জোড়ায় ছাড়া শুধু শীষ পয়গাম্বর ছাড়া আর কোনো সন্তানই হয় নাই আদম আলাইহিস সালামে। তাহলে শীষ পয়গাম্বর যে বিবাহ করছিল, এই বিবাহটা কারে করছিল এটা উঠতে একবার কইবেন। এখন আসি, আল্লাহ যারে মা ডাকছে, কাল হাসরের দিন মা রূপে সমস্ত মমিনদেরকে তরাবে, তথা মায়ের কুলে আমাদের জায়গা হবে, মায়ের কুলে মা হিসাবে আমাদেরকে তরাবে। মা যেমন সাধক ফকির সান চিশতি রহমতুল্লাহ আলাইহির একটি গানে বলছে, নিদান কালে মায়ে যদি কুলে লয় আমি ফকির সানের কোনো ভয় নাই, অন্ধকারের বাতি নবী গো, নবী উম্মতের কান্ডার, হাসরের দিন পাপী উম্মত করিবেন উদ্ধার। অর্ধ হাত উপরে সূর্য উঠিবে যে দিনে, কলিজা আঙ্গারা হবে সূর্যেরও কিরণে, উম্মতের লাগিয়া নবী হইবেন বেকারার, দৌড়াইয়া ফাতেমায় ধরবে পাল্লার মাজার।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা নামটাই মা সম্বোধন করে রাখা হয়েছে, নামটাই মা সম্বোধন করে রাখা হয়েছে। যেমন হালিমা, হালিমা এরকম মায়ের উপরে অনেক নাম আছে না? আচ্ছা, হালিমা যারে ডাকলো তার স্ত্রী কেউ সে এই নামে সম্বোধন করে, এটা হলো নামের উপরে হিসাব। যেমন একজনের নাম হলো আল্লাহর নিরানব্বই নাম কোরআনে প্রকাশ, ইয়া জাব্বারু, জাব্বার নাম আছে না মানুষের? তাই বলে কি সে আল্লাহ? না। ইয়া রাজ্জাকু, রাজ্জাক শব্দের অর্থ হইল রিজিক দাতা। রাজ্জাক নাম আছে না মানুষের? তাই বলে সে কি আল্লাহ? না। তবে নামের বিষয়বস্তুর উপরে ডিপেন্ডস করলে দেখা যায় আব্দুর রাজ্জাক বলে ডাকতে হবে, নাহলে আপনি কুফুর করলেন, গুনাহ হয়ে যাবে। যদি শুধু রাজ্জাক বলে আখ্যায়িত করেন, যে রাজ্জাক, রব মিয়া এদিকে আসো না, রব এদিকে আসো না, আব্দুর রব, আব্দুর রাজ্জাক, আব্দুর সাত্তার, আব্দুর জাব্বার, এভাবে আব্দুল লাগাইতে হবে আগে। নাইলে আল্লাহর যে নামটা ওইটা আপনি একজন মানুষকে ডাইকে দিলেন, তাহলে আপনার নেকের পরিবর্তে গুনাহ হয়ে যাবে। এই নামটাই ফাতেমা, নামটাই হইল ফাতেমা। এখন যদি কোনো ব্যক্তি মূর্খের আচরণ করে যে আমার দয়াল নবীর স্ত্রীগণ হইল আমাদের মা, এটা আল্লাহ দিয়া দিল, কারণ কি? যেন কোনো পরবর্তী কোনো পুরুষ যাতে আমার নবীগণদের স্ত্রীকে বিবাহ না করে, এই কারণে মা বলে আখ্যায়িত করেছে পবিত্র কোরআনে যে মমিন তথা মমিনগণ ইমানদারগণের মা হইল নবীগণদের স্ত্রী। আর মা ফাতেমাকে মা বলে ডাকতে হবে, এটা কোনো দলিলে ডাকতেও বলে নাই, নিষেধও করে নাই। তবে আমরা যারা সুফিবাদ বিশ্বাস করি তারা মা বলে সম্বোধন করি, এটা সম্মান সূচক, এটা সম্মান সূচক। এই নামটাই মায়ের নামের উপরে ডিপেন্ডস করে রাখা হয়েছে, তো ফাতে মা। শেষ করলাম, ছোট করে একটি কথা থাকবে। আর আমাদের যেহেতু পালা দেয় নাই, ভাই তো বুঝতে পারছেন আমাদের কথাবার্তা তারা শুনবে না বিদায় পালা দিছে না, কারণ এখন মানুষ জানে মোটামুটি সারা রাত্র যত ফেসালি ভারী গপ্প হইল একটাই, হারাম থেকে বিরত থাকবেন, হালাল রিজিক উপার্জন, ছোট হালাল রিজিক উপার্জন করবেন, সৎ পথে চলবেন, আল্লাহকে বিশ্বাস করবেন, ইমানের সাথে থাকবেন। গপ্প এগুলার মধ্যেই চতুর্দিক দিয়া গাছপালা লাগাই খালি বেড়া দেই। হ্যাঁ, না আছে, এটা বয়স কিন্তু এই ছেলেটার না। আচ্ছা ভাই, ভাই আপনার আল্লাহর দোয়াই লাগে আমারে কিছু জিগাইন না, জিগাইন না, শুধু গান হবে। আমি সেই দয়াল বাবাকে উদ্দেশ্য করে একটি গান করে তারপরে আরেকটি গান আমার ভাবে করি।